দেখো তোমার লজ্জার শেষ নেই, তুমি এতগুলো খাবার শেষ করতে পারবে? আহারে আজকে জম্মের খাওয়া খাওয়াচ্ছে।
আমি তো
সবাই স্নান করে চলে এসেছি, জামাই ষষ্ঠীর লাঞ্চের জন্য রেডি হয়ে গেছি। অন্য জামাইরা জামাই ষষ্ঠীর দিনকে পাঞ্জাবি পরে আসে, আর এই জামাই হচ্ছে হাফ প্যান্ট আর টি শার্ট পরে এসেছে।
রয়্যাল এনফিল্ড কিন না, আগামীবার ষষ্ঠী হয়ে যাবে।
এই যে আমাদের লিচু নিয়ে চলে এসেছে, লিচু রানী। চেয়ে চিনতে জামাইয়ের কাছ থেকে চুড়িদার গিফট নিচ্ছে। কি আমাকে নিয়ে যাচ্ছ আন্দামান? সমানে ফেসবুকে আপলোড করে যাচ্ছে। এই যে দেখেছো, গানও চালু হয়ে গেছে। বালকদা, অন্যবার এক সপ্তাহ তুমি থাকো, আর এবারে তাড়াতাড়ি এক সপ্তাহ তোরা থেকেছিস ষষ্ঠীতে। সাবধানে যেও তোমরা সবাই জামাই ষষ্ঠী করে অনেক।
খালি আমার ম্যাগনাম খাওয়াইছে, ম্যাগনাম
হ্যাঁ Magnum. Hello everyone, welcome back to my channel, myself Kasturi, and welcome back to another exciting vlog. তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন থেকে আমি ভ্লগটা শেয়ার করছি, কারণ আমাদের বাড়িতে আজকে আসবে অতিথি, তিনজন অতিথি আসছেন যারা ট্রেনে অন the way আছে। আর জামাই ষষ্ঠীর আগের দিনকে তারা আসছে, তারা জামাই ষষ্ঠীর দিন আবার বাড়ি ফেরত চলে যাবে। একদিন মোটে থাকবে, মানে যদি ধরা হয় তাহলে এই একদিনেরও কম সময় থাকছেন শুধুমাত্র জামাই ষষ্ঠী ইনভিটেশনটা রক্ষা করতে। আর এখানে আমার মা হাঁপিয়ে গেছে রান্না রান্না করে একেবারে। দিদিদের জন্য প্রচুর কিছু রান্না করা হয়েছে। এখন রাত্রিবেলা ডিনারে পনির দিয়ে ভাত খাবো, কি খাওয়া দাওয়া করবো এবং কত কি মজা করবো সেটা তোমরা সবটাই দেখতে পাবে। তো চলো বেশি দেরি না করে ভ্লগটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। বাই the way, যত বছর দিদির বিয়ে হয়নি তত বছর আমরা জামাই ষষ্ঠী মা বাড়িতে গিয়ে পালন করতাম, বাট এখন দিদির বিয়ে হয়ে গেছে যেহেতু, তাই আমাদের বাড়িতেই জামাই ষষ্ঠী হয়। আর সব রিচুয়াল মা পালন করে, যা কিছু হয় মা করে। তো যাই হোক, আমার বিয়ে না হলেও আমার দুদিক থেকেই প্রফিট। মামা বাড়িতে গিয়েও আমি প্রচুর খাওয়া দাওয়া করতাম, আর এখানে যেহেতু বাড়িতে হয় তো বাড়িতেও প্রচুর খাওয়া দাওয়া করি। তাছাড়াও আগাগোড়াই আমাদের বাড়িতে জামাই ষষ্ঠী হতো। তো যাই হোক, খাওয়া দাওয়া তো জমিয়ে রয়েছে। জামাই ষষ্ঠী মানে হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া। তো প্রচুর কিছু খাবো কালকে সারাদিনে। বাট আজকে আমার শরীর খারাপ হয়ে গেছে, আমার গ্যাস্ট্রিকের প্রবলেম আছে। আর আজকে আমি সকাল থেকে মানে আমার শরীরটা বিভৎস খারাপ ছিল। যেদিন যেদিন খাওয়া থাকে, মানে ভালো কিছু খাবো মনে করি, তার আগের দিনকে আমার শরীরটা এরকম খারাপ হয়। তো যাই হোক, কিছু করবার নেই, কোনো রকমভাবে গ্যাসের ট্যাবলেট খেয়ে নিজেকে একটু সুস্থ রেখেছি এখন। তো এখন ডিনারটা করে নিই আর দেখি ওরা কখন আসে, ওদের জন্য ওয়েট করছি, কারণ অনেক দিন পর ওদের সাথে আবার দেখা হবে। তো খুব এক্সাইটেড আছি যে দিদিরা কখন আসবে। এই যে মিসেস মঞ্জু রানী, আপনি কি এক্সাইটেড আছেন আপনার মেয়ে আসছে বলে? জামাই ষষ্ঠীর জন্য আপনি এক্সাইটেড আছেন? কি গিফট পাবেন আপনি বলে দেবো লোকজনকে? চেয়ে চিনতে জামাইয়ের কাছ থেকে চুড়িদার গিফট নিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা সত্যি কথা। না নেই চেয়ে চিনতে জামাইয়ের কাছ থেকে চুড়িদার নিচ্ছে, যার জন্য আজকে সকাল থেকে বড় একটা ঝামেলা বেঁধে গেছিলো। যাই হোক, দিদিরা কখন আসে এটাই হচ্ছে দেখবার বিষয়। দিদিরা আসবে বলে আমার মা ভীষণ সুন্দরভাবে ঘরদোর পরিষ্কার করে রেখেছে, আর আমি ঘরটাকে অগোছালো আবার করে দিয়েছি, কারণ এমনিতেই ওরা আসলে ঘর অগোছালো হয়ে থাকবে, ঠিক আছে। বাট ওরা এখনও পর্যন্ত বাড়ি আসতে পারেনি। এখন বাজে রাত 10টা বাজতে যায়, কিন্তু এখনও ওরা বাড়ি আসতে পারেনি। মানে জামাই ষষ্ঠীতে কানা রাতে ওরা আমাদের বাড়িতে আসে, মানে জামাই ষষ্ঠী নয়, যে কোনো টাইমে ওরা কানা রাতে আমাদের বাড়িতে আসে। আমি সেটা বুঝতে পারি না কেন। যাই হোক, দেখি কতক্ষণে এবার ওরা আসে, কারণ কাছাকাছি চলেই এসছে, আর কিছুক্ষণের রাস্তা, তারপরেই টানা বাড়িতে চলে আসবে। বাই the way, আমার ডিনার করা হয়ে গেছে, আমার এখন ঘুম পাচ্ছে, কিন্তু ওদের জন্য ওয়েট করে জেগে আছি আমি, মা, বাবা সবাই, ঠিক আছে। কতক্ষণে ওরা আসবে, কি করা যায়। মামি আগে আ, আগে আ। কে কে এসছে আমাদের বাড়িতে? হ্যাঁ চলে এসছে আমাদের বাড়িতে। হ্যাঁ এসছে, কানাডাতে এসছে। এই সবে তেনারা বাড়ি ঢুকলো, তালা দিয়ে এখন উপরে এসেছি, দেখি কি কি নিয়ে এসছে না এসছে। আমাদের বাড়িতে চলে এসছে হনুমান বাচ্চা।
হনুমান ওদিকে।
হনুমান বাচ্চা চলে এসছে আমাদের বাড়ি। হনুমান বাচ্চা জামাই ষষ্ঠী খেতে।
হনুমান বাচ্চা হয়।
এই যে হনুমান বাচ্চার পাপা,
তুই যদি হনুমান বাচ্চা, ও তো তোর মাসি, তোর মাও তাহলে হনুমান।
হনুমানের মাসি তুই আগে
শোন না, তাহলে তোর তুই বল যে তোর দিদিও হনুমান, তোর দিদি যদি হনুমান হয় তাহলে তুইও হনুমান, আর তুইও হনুমান হলে তাহলে তোর মাও হনুমান, তোর বাবাও হনুমান।
তুইও হনুমান।
হনুমান বাচ্চা চলে এসছে।
তো মা হনুমান, তো বাবা হনুমান, আমার মা হলো হনুমান, তুইও হনুমান।
হ্যাঁ বেশি বকবি না, চুপচাপ থাক হনুমান বাচ্চা, তুই চুপ থাক।
তুই তো।
হাই গাইজ, আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আর শ্রুতি এখন কান্নাকাটি করছে, কারণ ও খাবে হচ্ছে অন্য কিছু, পার্লেজি বিস্কিট। আমাদের এখন জামাই ষষ্ঠী প্রথম পর্ব শুরু হয়ে গেছে। প্রথম পর্বে হচ্ছে পরোটা, আর এখানে কিসের তরকারি হচ্ছে?
হয়ে গেছে।
কি তো আলুর তরকারি, আলুর তরকারি হয়েছে, পরোটা, আলুর তরকারি আর মিষ্টি হবে সকালে ব্রেকফাস্ট।
বটি দেখি।
আর এখানে দিদি আনাজপত্র কিছু কেটে রেখেছে, যেটা হবে বেলাতে দুপুরে লাঞ্চের কিছু।
মোবাইলটা তো মোবাইল ব্যবহার করো।
টিভি দেখছি, টিভি, শুধু টিভি দেখছি। টিভি টিভি টিভি। যা চল, তোকে একটা জিনিস খাওয়াবো। আর আমি এখন বিছানাপত্র গুছাবো। সকাল সকাল আমাদের বাড়িতে সবাইকার মাথা গরম হয়ে আছে। একদিকে দিদি চিৎকার করছে শ্রুতির উপর, একদিকে দিদি চিৎকার করছে আমার উপর, মানে যা তা অবস্থা হয়ে আছে বাড়িতে। এখন আমি বিছানাটা গুছিয়ে নেবো, দিদির বিছানা গোছাবো, আর ওই ঘরে আমার বিছানাটাও গোছাতে হবে। তো চলো বেডটাকে গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে আমাদের প্রথম পর্বের ব্রেকফাস্ট চলে এসেছে। তো আলু চচ্চড়ি, মিষ্টি আর শসা, এটা এখন ব্রেকফাস্টে খাচ্ছি। চলো। মা অনেকদিন পর ব্রেকফাস্টে পরোটা আলু চচ্চড়ি করেছে, কখনোই করে না। যাই হোক, এখন ব্রেকফাস্টে এটা খাচ্ছি। দারুণ খেতে। এই যে আমাদের লিচু পাগলি বাবা আজকে নিয়ে চলে এসেছে লিচু। এই যে আমাদের লিচু নিয়ে চলে এসেছে লিচু রানী। চলো এবার লিচু খাও। তো এতক্ষণ ধরে বায়না করে করে মাথা খারাপ করে দিচ্ছিল, লিচু খাবে লিচু খাবে করে। আমি একটা লিচু ছিঁড়ে নিই। ইয়ে লিচু! আমরা এখন যাচ্ছি কেক আনতে। চল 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 চল, কেকটা এখন আমরা এখন জামাই ষষ্ঠী স্পেশাল কেক আনতে যাচ্ছি। চলো। ইয়ে কেক নেওয়া আমাদের হয়ে গেছে, এই হচ্ছে আমাদের কেক। আর এখন আমরা হ্যাঁ বাজারের মুখে দাঁড়াও না আসছে। আর আমরা এখন আইসক্রিম নিতে এসেছি। হয়ে গেছে টাকা। আইসক্রিম নিয়ে নিয়েছি, কোল্ড ড্রিঙ্কস নিয়েছি আর এই কেক। চল হয়ে গেছে।
2,000 years later.
আমাদের এখানে কি কি গল্প হচ্ছে, বালুদা চুপ হয়ে গেল আমি যে এলাম।
চল তাহলে আমাদের ট্যুর দে, ট্যুরে আমরা যাই, আবার ঘুরে আসি। চল ট্যুরে যাই নিয়ে।
কি আমাকে নিয়ে যাচ্ছ আন্দামান?
আমি আমি সিঙ্গেল মেয়ে তোকে শালিকে নিয়ে যাবো কেন?
বালুদা যাচ্ছে আন্দামান, জিজ্ঞেস কর।
তুই ডুয়েল হয়ে যা, তাহলে নিয়ে যাবো।
বালুদা আন্দামান যাচ্ছে আমাদেরকে নিয়ে। ইয়ে
দাও জিজ্ঞাসা বলেছো ক্যান্সেল হয়ে গেছে।
ক্যান্সেল হয়ে গেছে। ওদেরকে জড়ালে, ওদের একে জড়ালে, এদেরকে
তুমি আগে থেকে ডাক দিতে পারো না।
এই না
তোমাদের এখানে জড়ালেই তো যাওয়া হয় না।
হবে না,
তুমি চুপচাপ থাকবে বুঝলে।
এই চলো দীঘাটা তাহলে কবে হচ্ছে?
আমি চলে, আমি আর বলবো না।
আমাদের এই দিনের কিনা দীঘায় বসে থাকার কথা ছিল।
দেখবি মানুষেরা চাকরি পায়, ওই রান্না করেছিল।
হাত হলুদ কেন রে? আমি হাঁপিয়ে গেছি।
রান্নাঘরে এক্সাক্ট কতজন রান্না করছেন আপনারা?
প্রথমে আমি ঢুকলাম, তারপরে ও, তারপর বাবা।
তাহলে আপনারা একদিনে রান্না করতে এতজন মিলে? হ্যাঁ, আজকে মহা আয়োজন হচ্ছে।
আমরা কোনো কথার উত্তর দিতে চাইছি না।
কি হচ্ছে সবজি, আর এখানে হচ্ছে আমাদের মাংস, না এটা পাপার মাংস। এই কটা এখনো রান্না হয়েছে? এখনো পর্যন্ত কিছুই রান্না হয় না হয়েছে, এখানে ভাজা ভুজি সব হয়েছে।
এ বাবা, আম কেটে কেটে দে না।
হ্যাঁ, আম টাম কিছু কেটে দাও খাই। মঞ্জুরানি সেজে হয়ে গেছে রেডি, কারণ জামাই ষষ্ঠী স্পেশাল। দেখি একটু, দেখি, দেখছে, দেখতেই দিচ্ছে না মুখটা, এত লজ্জা পাচ্ছে।
সর।
আর এখানে সুতি রানী খাচ্ছে লিচু। আর কত লিচু খাবেন আপনি?
জামু।
কি খাচ্ছেন? ও জাম খাচ্ছিস? হয়নি এখনো, সেই কটা বাজে, 12টা বেজে গেছে, কিচ্ছু রান্না হয়নি।
পছন্দ হয়ে গেল।
আজকে আমাদের রান্নাঘরে তিন রাঁধুনিরা মিলে রান্না করছেন, মহাযুদ্ধে নেমেছেন, দেখুন আপনারা।
এই একটা
সবাই স্নান করে চলে এসেছি, জামাই ষষ্ঠীর লাঞ্চের জন্য রেডি হয়ে গেছি।
আমরা ট্রায়াল দিচ্ছি।
আর আমার দিদি এখন নতুন জামা ট্রায়াল দিচ্ছে কোনটা পরে খেতে বসবে, বাট কোনো কিছুই আমার দিদির গায়ে ফিট হচ্ছে না, কি আর করা যাবে। আর আমাদের জামাইকে দেখি, আরে না কি লাগছে নতুন টি শার্ট পরে, দেখে নিন।
কালারটা দেখো
এই হচ্ছে আমাদের জামাই।
আমার সবার আগে কালার দেয়।
এ দিদি, দিদি রে, অন্য জামাইরা জামাই ষষ্ঠীর দিনকে পাঞ্জাবি পরে আসে, আর এই জামাই হচ্ছে হাফ প্যান্ট আর টি শার্ট পরে এসছে।
এটা মডার্ন জামাই।
এই সময় আগের দিন আয়া পড়ছে, তাহলে কি করে
এই আজকে আমাদের বাড়িতে প্রত্যেক বছরই আমার দিদিকে দেখি, মানে খুব একটা বিচ্ছিরিভাবে সেজে আসে রাস্তাঘাটে। মেয়েদেরকে দেখলে আমার কি ভালো লাগে যে কত সুন্দর সেজে সেজে বাপের বাড়ি যাচ্ছে।
এর আগামী বছর থেকে তুই যা, আগামী বছর থেকে তোর এই ষষ্ঠীর দিনই আসবে,
হ্যাঁ, আর আমার দিদি আসে কাজের লোকের মতো আর খায় নাইটি পরে।
তাহলে তোমাকে
ষষ্ঠীর দিনই আমার।
আর আমার দিদি এখানে নাইটি আর হাউস কোট পরে আজকে জামাই ষষ্ঠী খেতে বসবে।
তুমি এইবারে ভাবতেছো কি আগামী বছর থেকে দেখা রয়্যাল এনফিল্ড কিন না, আগামী বছর ষষ্ঠী হয়ে যাবে
হ্যাঁ বলো,
এসব ছাড়বি না বলে একদম।
ষষ্ঠী খেতে আসবে কিনা পরের বছর রয়্যাল এনফিল্ড কিনে, ঠিক আছে, আমার ভিডিওতে ফুটেজটা রইলো।
নিয়ে তারপরে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো।
কথা ছিল আমার মায়ের, কিন্তু সাজাচ্ছে আমার দিদি। মাও আছে ওখানে হেল্পিং হ্যান্ড হিসেবে।
এ সত্যি কি বলবো,
প্রথমে ভাত বাড়ছে আমার দিদি, চামচে করে ভাত তুলছে, হাতা পায়নি বলে। আচ্ছা, আমার দিদি ক্রিয়েটিভিটি দেখাতে চাইছে, কিন্তু কিরকম ক্রিয়েটিভিটি হচ্ছে সেটাই যে দেখবার বিষয়। এই আমাদের মহাভোগ, মহাভোগ চলে এসছে, এই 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 চলে এসছে জামাই ষষ্ঠী স্পেশাল খাবার টেবিলে জামাইকে দেওয়া হয়েছে, দেখে নিন প্রচুর খাবার।
বাটি দিয়ে না,
ঠিক আছে, যা কিছু আমার দিদি সাজিয়েছে, আমি একটাও মিথ্যে কথা বলবো না, আমি শুধুমাত্র ভিডিও ক্যামেরা করেছি।
শুধু মা দিদি করেছে রান্নাগুলো।
না এবার খেতে আরম্ভ করো।
দাঁড়া, এখনো দেওয়া শেষ হয়নি তো সব। আরে যা হোক, জামা
এবার মিষ্টি প্ল্যাটারটা সাজানো হবে। প্রত্যেক বছর এত খাবার খেতে।
এই গেঞ্জিটা, ওই গেঞ্জিটা পরতে পারতাম।
প্লেট নিয়ে আসো।
এই তো ফেলে দিলাম তো, এই তো।
এবার চলে এসছে চাটনি, পাঁপড়,
একটা পাপড়, একটা পাপড়।
পাপড় লাগবে।
আর এই যে হেংডু পাঁপড় খাবে বলে হেংডমি করছে।
তোমরা সবাই আমাকে দিচ্ছ, সুটিকে দিচ্ছ।
পাঁপড়টা দেখ একবার সুইটি, তোর মা যা সাজিয়েছে, তোর বাবা এবার ব্যবসা আরম্ভ করে দেবে পাঁপড়ের।
এই
দেখো তোমার লজ্জার শেষ নেই, তুমি এতগুলো খাবার শেষ করতে পারবে? মনে তো হয় না। আহারে, আজকে জম্মের খাওয়া খাওয়াচ্ছে।
এটা এরকম জায়গা।
আমি তো উপলক্ষ, খাবি তো তোরা।
না না মোটেও না, এসব বলো না, এত খাবার তুমিই খাবে, দর্শকরা দেখতে পাবে তা।
হুম,
নে, কেকটা অনেকক্ষণ ধরে বাইরে রয়েছে, নয়তো গলে যাবে।
আচ্ছা
এবার কেকটা কাটো।
আচ্ছা, এটা কিসের?
জামাই ষষ্ঠী স্পেশাল, জামাই ষষ্ঠী, বালকদার এই মাসেই জন্মদিন, তাই আমরা অ্যাডভান্স কেকও দিয়ে দিয়েছি।
জামাই ষষ্ঠী,
ঠিক আছে,
হ্যাপি জামাই ষষ্ঠী।
বলো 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 বলো, থেকে বলো, মাছ থেকে
হ্যাপি জামাই ষষ্ঠী।
আমি এবার খেয়ে নি।
আমরা সবাই জামাই ষষ্ঠী সেলিব্রেট করছি। ইয়ো ইয়ো। এখানের মধ্যে আমার বাবা বা অ্যাবসেন্ট ছিল। লজ্জা করে খাবেন না জামাই ষষ্ঠীর জন্য, আপনারা একদম লজ্জা করে খাবেন না, চেয়ে চিনতে নেবেন। হ্যাঁ, যেটা আপনার জন্য স্পেশাল এত যে খাবার, আপনি চেয়ে চিনতে নেবেন সবকিছু। হ্যাঁ, রুমেও খাওয়ার বসবার জায়গা ছিল না বলে আর কি খাবারটা নিয়ে ঘরে চলে এসেছি। আর চলো দেখিয়ে দিই যে জামাই ষষ্ঠীর জন্য স্পেশাল কী কী খাবার দুপুরে লাঞ্চে রয়েছে। এখানে রয়েছে ভাত, ডাল, বেগুন ভাজা, আর রয়েছে হচ্ছে কলা ভাজা, শাক, আর হচ্ছে মাছ ভাজা। তো এই দিয়ে এখন প্রথমে খাবারটা শুরু করি, তারপর দেখি কী কী আর রয়েছে। মা আজকে খুব সুন্দর পোলাও করেছে, তো পোলাও দিয়ে চিকেন কষাটা খেয়েছি কিছুটা, যেটা ভিডিও আমি নিতে ভুলে গেছি। আর অ্যাজ ইউজুয়াল প্রতি রবিবারের মতো এবারেও চিকেন হয়েছে। আর চিকেন দিয়ে পোলাওটা একটুখানি খেয়েছি, যেটা আমি ক্লিপিংস নিতে ভুলে গেছি, বাট মা চিকেন কষাটাও কিন্তু সত্যি খুব ভালো করেছে। আর একটুখানি পোলাও মায়ের কাছ থেকে নিলাম, এত ভালো হয়েছে পোলাওটা খেতে, দুর্দান্ত লাগছে। পোলাও আর চিকেন কষা তো আজকে দারুণ করেছে মা। মোটামুটি এটা হলো মেন কোর্স। 5 রকমের ভাজা ছিল, ডাল ছিল, পোলাও, ভাত, চিকেন। এবার এসছে হচ্ছে পাঁপড়। দাও, এখানে চলে এসেছে চাটনি আর পাঁপড়। আমরা চাটনি আর পাঁপড়। খাবার খাচ্ছেন আমাদের দিদি, যেখানে রয়েছে সুতির খাবার, বালকদার খাবার, আমার খাবার। এনে তোর বরের জন্য বার করা কোল্ড ড্রিঙ্কস অবশিষ্ট পড়ে রয়েছে, এনে তোর জামাই ষষ্ঠীর খাবার। হ্যাঁ, স্পেশালি খাবার রয়েছে, সব কিছু মিশিয়ে দিদি খাচ্ছে। আর বালকদা কেমন হলো খাওয়া দাওয়া? শাশুড়ি হাতে রান্না কেমন?
আমি বরাবরই পরিমিত খাবার খাই,
কিন্তু এত বেশি খাবার খেয়ে কি মনে হচ্ছে?
খুব রিচ নয়, খুব ভালো, নর্মালের মধ্যে ভালো খাবার।
শাশুড়ি না, বউয়ের হাতে খাবার।
বউর হাতে রান্নাই খেলাম, শাশুড়ি নয়।
বউর হাতে রান্না। সব শেষে এখন আমরা খাচ্ছি ম্যাগনাম, তার জন্য শ্রুতির মুখটা কেমন হয়ে আছে। এটা আমি খেয়ে নিই। দাঁড়া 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 দাঁড়া, ছি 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 ছি, দাঁড়া। আমরা খাচ্ছি ম্যাগনাম। কেমন লাগছে শ্রুতি ম্যাগনামটা? ভালো? দেখি একটু খেয়ে দেখি।
তবে কিন্তু
জামাই ষষ্ঠীতে ম্যাগনাম খাচ্ছি, বাহ, কপাল খুলে গেছে।
এসেছিল, আবার এখান থেকে খেয়ে চলে গেছে।
ও তো ওর মা অর্ধেকটা খেয়ে নিয়েছে, আর অর্ধেকটা এখন আমি আর ও খাবো। আমি আর শ্রুতি খাবো হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল কেক। তাহলে তোমাদের দেখাই সামনে দিয়ে। এই হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল কেক, যেটা আমরা নিয়ে এসেছি।
পেছনে কিছু নাই, খেয়ে নিচ্ছি।
অর্ধেকটা খাওয়া হয়ে গেছে, আর এখন অর্ধেকটা আমরা খাবো। জামাই ষষ্ঠী স্পেশাল কেক থেকে আমি একটুখানি কেক নিয়েছি, আর এটা হচ্ছে আমাদের চকলেট ফ্লেভার অর্ডার করেছিলাম। যাই হোক, কেকটা কিন্তু বেশ ভালোই দেখতে। আজকেই আমরা নিয়ে এসেছি জামাই ষষ্ঠী উপলক্ষে, জামাইবাবুকেও খাইয়েছি আর আমরাও এখন খাচ্ছি। চ চ চ, আমাদের দিদিটা নাকি কালকে সকালবেলা বেরোবে, বাড়ি যাবে, কিন্তু জামাইবাবু বললো 6:30টার সময় আমরা ট্রেন ধরবো। কিন্তু শ্রুতি, তুই কি বললি বল?
যাবোই না,
না, 6:30টা ভোর নয়, তাই তো?
ভোরবেলা যাবোই না।
ও ভোরবেলা আমরা যাচ্ছি না, তাহলে 6:30, বেলা 6:30, সরি বেলা 6:30, অনেক বেলা।
ও ঘুম থেকে ওরে 8:30 9টা বাজে।
আরো ঘুম থেকে ওঠে 8:30 9টায়। সত্যি এসব কথা শুনবার পর আমরা মনে হয় আমরা এদেশে নেই বিদেশে রয়েছি। বিকেলবেলা আমাদের খাওয়াচ্ছে আইসক্রিম। আইসক্রিমটা এরমভাবে খুলিস না, সাইড দিয়ে কাট। নে এবার কাট আইসক্রিম।
বড় করে কাটো, হ্যাঁ একটু বড় করে কাটো। হ্যাঁ সব কিছুর মধ্যে এত
দিদি
গিফটটা মানে সব পেলাম তো, সব ইয়া খাইবো কেটে জানো তো, এটা দুই টুকরা।
না না না, এখন আমরা আইসক্রিম খাচ্ছি আর গসিপ করছি। আমার জামাইবাবু যে কিভাবে গসিপ করতে পারে কি আর বলবো। আর আমার দিদি সমানে ফেসবুকে আপলোড করে যাচ্ছে জামাই ষষ্ঠীর খাওয়া, আইসক্রিম খাওয়া, এই খাওয়া ওই খাওয়া। বলো বলো না গোটা, এই যে এই যে দেখেছো গানও চালু হয়ে গেছে, আইসক্রিম খাওয়াঙ্গি কাশ্মীর যাওঙ্গি। আমরা আইসক্রিম খাই আর কাশ্মীর যাই, এসি চালিয়েছি। বালকদা অন্যবার এক সপ্তাহ তুমি থাকো, আর এবারে তাড়াতাড়ি ষষ্ঠী শেষ করে দিলে। হ্যাঁ এক সপ্তাহ তোরা থেকেছিস ষষ্ঠীতে, এবারে তাড়াতাড়ি ষষ্ঠী শেষ করে দিলে।
এক সপ্তাহ
সেটা করো না।
হ্যাঁ যাও সাবধানে বাড়ি যাও, তোমরা জামাই ষষ্ঠী অনেক ভালো করে করেছো, সাবধানে যেও তোমরা সবাই, জামাই ষষ্ঠী করে অনেক উপকার করেছো আমাদের।
না আমাদের বলছিস খালি আমার ম্যাগনাম খাওয়াইছে, ম্যাগনাম খাইতে খাইতে খেতে খেতে যাচ্ছি।
হ্যাঁ ম্যাগনাম খাইছে, হ্যাঁ খাইতে খাইতে যাও। এ দিদি সাবধানে যাস, আবার আসিস। হ্যাঁ একটু দেখি।
ওই টোটো ওই মোড়ে মাথায় যেতে হবে।
এ বাবা তুই যাচ্ছিস ওদের সাথে?
পেছনে টোটো আছে না?
রাত্রে ওরা বেরিয়ে যাওয়ার পর আমি আর ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ সারাদিন এত মজা করেছি আমরা, যা পুরোটাই তোমরা ভ্লগে দেখতে পেলে। আর নেক্সট দিনকে আমি ভ্লগটা শেষ করছি। তো আজকের ভ্লগটা এখানে করলাম, আশা করি তোমাদের ভ্লগটা দেখতে ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে কি করবে, লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।